হয় কোনো থিয়েটার হল, না হয় কিছু না কিছু ভাবে দখলে পড়ে আছে। আগামী দিন কোনো একটা যদি সরকার আসে, যে সরকার মুসলিমদের ওয়াকফ সম্পদকে উদ্ধার করে দিবার সৎ মন মানসিকতা রাখে, তাহলে এগুলোকে সব বুলডোজার দিয়ে ভেঙে মুসলমানদের প্রপার্টি ওয়াকফকে ফিরিয়ে দিতে পারবে। কিন্তু কেন্দ্র সরকারের এই আইন বলছে 12 বছরের উপরে যখন দখল হয়ে গেছে আর ভাঙতে পারবে না। তাই এই কালা কানুনকে কোনোভাবে আমরা মেনে নিতে পারি না। আপনারা কি মানতে পারবেন? এজন্যই লড়াই আমাদের। আজকে কেন্দ্র সরকার বলছে ওয়াকফ কালা কানুন নাকি মুসলমানদের উপকারের জন্য করা হয়েছে। আগেকার সময় আইন ছিল, কেউ যদি ওয়াকফকে তছনছ করে, ওয়াকফকে কেউ যদি নষ্ট করে বা ওয়াকফ সম্পদকে কেউ যদি ক্ষতি করে, তার জন্য আইন রয়েছে, ব্যবস্থা রয়েছে, 6 বছরের জেল হতো। কেন্দ্র সরকার এসে আইন করে দিয়েছে, কেউ যদি ওয়াকফকে নিয়ে ভুল ভ্রান্তি করে, তছনছ করে, তাহলে তার জন্য মাত্র 6 মাস জেল হবে। এটা উপকার করলো না অপকার করলো? লোকের তো সাহস বেড়ে যাবে, আরে 6 মাস জেল খেটে আসবো, দখল করে নে। ওজন কেন্দ্র সরকারের উচিত ছিল, যদি মুসলমানদের ওয়াকফকে বাঁচাতেই চাইতো তাহলে আইন করা দরকার ছিল। ওয়াকফ ধর্মীয় সম্পদ, এই ধর্মের উপরে আঘাত, ধর্মীয় সম্পদের উপরে যে আঘাত দেবে, আমি কেন্দ্র সরকার আইন করছি তাকে 12 বছর জেল দেবো, তাহলে জানতাম তুমি ভালো কাজ করছো। কেন্দ্র সরকার কখনো দেশের ভালো করেনি, শুধু মুসলমানদের পিছনে লাগেনি। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ওয়াকফের বিরুদ্ধে 2025-এ কেন্দ্র সরকার বিল পাস করতে, কিন্তু 2023-এ আদিবাসী ভাই বোনেদের জল জঙ্গলের সম্পদকে তাদের হাত থেকে ছিন্ন করে নিয়েছে, নিয়ে জঙ্গল কেটে কেটে বড় বড় কর্পোরেটদের হাতে তুলে দিচ্ছে। জীব জন্তু পশু পাখি যেমন মারা যাচ্ছে, এই গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয়, জঙ্গল চলে যাওয়ার জন্য আমাদের আস্তে আস্তে ভৌগোলিক পরিস্থিতি আমাদের ধ্বংসের দিকে যাচ্ছে, দেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, গরমের তাপমাত্রা বাড়ছে, পানির সময় পানি হচ্ছে না। এই যে আজকে দুর্দশা আসছে, এর জন্য কেন্দ্র সরকার সেই জল জঙ্গলের সম্পদকে কেড়ে নিয়ে জঙ্গলগুলোকে কেটে আদিবাসীদের ঘরে আজকে তাদের স্থান, তাদের অধিকার থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে।
আমি আমার কওমকে, আমি আমার জাতিকে বলবো, সংবিধান যখন আপনাকে রাইট দিয়েছে, আপনার ধর্মীয় সম্পদ আপনার রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আছে। আপনাকে যখন সংবিধান রাইট দিয়েছে, আপনার ধর্মের বিষয়ে কেউ হস্তক্ষেপ করলে তার ডিফেন্স করার, তার প্রতিবাদ করার আপনাকে যখন রাইট দিয়েছে, তাহলে পানি দেখলে হবে না, ঝড় দেখলে হবে না, রোদ দেখলে হবে না। যদি আপনি মসজিদের স্বার্থে, মাদ্রাসার স্বার্থে, কবরস্থান ঈদগাহ স্বার্থে, আপনি যদি আপনার বাচ্চার ভবিষ্যতের স্বার্থে এবং ভারতবর্ষে আগামী নতুন প্রজন্মকে ইজ্জতের সঙ্গে বাঁচিয়ে রাখতে চান, তাহলে এই ঝড় পানি তুফানকে অপেক্ষা করে আগামী দিনে আন্দোলন আরো বৃহত্তর করতে হবে, আন্দোলন আরো চালিয়ে যেতে হবে। এই আন্দোলন যদি আপনি রুখে দেন, তাহলে আপনার বাবরি মসজিদের মতো এই ওয়াকফটাও লাগু হয়ে যাবে। বাবরি মসজিদের কেসটাও সুপ্রিম কোর্টে চলছিল, আমাদেরকে অনেকে বলেছিল কেস চলছে, একটু খামোশ থাকো। আজও অনেকে আমাদের পরামর্শ দিচ্ছে সুপ্রিম কোর্টে কেস চলছে, আন্দোলনের কি দরকার? আরে আন্দোলন ভুলে গেলে, আন্দোলন বন্ধ হলে শুধু 6 ডিসেম্বর বাবরি মসজিদের কথা মনে করতাম। তাই তো সুপ্রিম কোর্ট সংবিধান বিরোধী একটা রায় সুপ্রিম কোর্টের জজ সাহেব দিয়ে চলে গেল, আস্থার উপরে রায় হয়ে গেল। এটা আমাদের গাফলতি। আজকে এই নতুন প্রজন্মকে কি দেবে? এই নতুন প্রজন্ম কি পাবে? যদি আপনার কবরস্থান না থাকে, আপনি কবর দেবেন কোথায়? হয়তো দুদিন পর আপনার মা বাবাকে পুড়াতে হবে। প্রথমবার হয়তো পুড়াতে আপনাকে একটু কষ্ট লাগলেও আস্তে আস্তে আপনাকে এই পুরানোটাই অভ্যস্ত করে দেবে। খেয়াল করে দেখুন, চাপে না পড়লেও হলো, ডাইরেক্ট না করলে হলো, ইনডাইরেক্ট আপনাকে ইসলাম থেকে ধর্মান্তরিত করে অন্যদিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা চলছে, ভারত সরকার করছে। আপনাকে বুঝতে হবে, আমাদের সব থেকে বড় ঐতিহ্য হল ওয়াকফ। ভারতবর্ষে কম বেশি 29 লক্ষ বিঘে সম্পদ, 29,000 লক্ষ বিঘে সম্পদ এই ভারতবর্ষে ওয়াকফ রয়েছে। তাহলে সেই সম্পদ যদি আমাদের হাত থেকে ফসকে যায়, তাহলে আজ আমাদেরকে এই ভারতবর্ষে আমাদেরকে টিকে থাকতে দেবে না। যদি আমার সামনে আমার মসজিদ শহীদ হয়ে যায়, আমার সামনে যদি আমার মাদ্রাসা শহীদ হয়ে যায়, আমার সামনে যদি আমার কবরের ওপরে বুলডোজার দিয়ে ভেঙে সেখানে যদি বড় বড় shopping mall, cinema hall, theatre হয়ে যায়, তাহলে মুসলমান আগামী দিন তোমাদেরকে যখন গণহত্যা করা হবে, অন্য মুসলমান জাগবে বলে আমার মনে হয় না। যে মুসলমান তার মসজিদের জন্য জাগে নে, যে মুসলমান তার মাদ্রাসার জন্য জাগে নে, সে মুসলমান তার জাত ভাই মরলে জাগবে বলে আমার তো মনে হচ্ছে না। কেন আমরা দেখেছি এই ভারতবর্ষের পশ্চিম বাংলার রাজনীতি মুসলমানকে দিয়ে মুসলমানকে মারা হয়। যদি আজকে নিজের ভাইকে নিজের ভাই মারে, তাহলে মসজিদ মাদ্রাসার জন্য যদি আমরা না জাগি, তাহলে মনে হয় আমাদেরকে যখন গণহত্যা করবে, আমার জাত কি এর বড় ইস্যু। তাই আজকে এই মঞ্চ থেকে আপনাদেরকে সজাগ করব। এখন আমাদের চিনার সময় এসছে কে আমাদের বন্ধু, কে আমাদের শত্রু। তাই উলামাদের থেকেই শুরু করছি, প্রত্যেকে আওয়াজ তুলুন। প্রতিটা মসজিদে জুম্মার দিন ইমাম যেন দুলাইন হলো এই ওয়াকাফ নিয়ে মানুষকে প্রতি জুম্মায় সজাগ করে, জাগিয়ে রাখে। দরকার আছে না নাই? আমার সঙ্গে কারা একমত হাত তুলে সাক্ষী দেন। দরকার আছে না নাই? যদি এই দুলাইন জাগাতে না পারে, আমার মনে হয় না আল্লাহর ঘরে ওই ইমাম সাহেব ভাইটা দাঁড়িয়ে থাকা উচিত আছে। দ্বিতীয় নম্বর, আমাদের মতো আলেম উলামা, পীর মাশায়েখ যারা মাইক ধরে ঘন্টার ঘন্টার পর দিনের প্রচারক দাবি করি, আমার মনে হয় প্রত্যেকটা ধর্মসভায় প্রত্যেকটা জায়গাতে মাইক পেলে প্রত্যেককে 5 মিনিট করে হলো কেন্দ্র সরকারের এই কালা কানুন ওয়াকফের বিরুদ্ধে যেটা তৈরি করেছে, এর বিরুদ্ধে জাতিকে জাগানো দরকার, জাতিকে ভাবানো দরকার, জাতিকে প্রস্তুত করা দরকার, জাতিকে জাগিয়ে রাখা দরকার। তবেই কিন্তু জাতি জাগবে। আর যদি মনে করো যে আমি মাইকে মুখ দিয়ে কথা বললে, আমি মসজিদে কথা বললে আমার রাজ্য সরকারও আমার বিরুদ্ধে চলে যাবে, তাহলে আমি বলতে পারছি না। আমার মনে হয় এরকম মুসলমান যতই থাকুক, এদের দ্বারা কখনো সমাজের কল্যাণ হবে না। আজকে যে ওয়াকফ কালা কানুন, এটা তো কেন্দ্র সরকার তৈরি করেছে, ঠিক না বেঠিক? তাহলে এই আন্দোলনটা কার বিরুদ্ধে? কেন্দ্র সরকারের বিরুদ্ধে। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, রাজ্য সরকার হঠাৎ করে নাক গলিয়ে দিল। কি বলল? আন্দোলন দিল্লি যে করো। ভাই আপনি বলুন, রাজ্য সরকারের এই কথাটা কি ধর্মপ্রাণ মুসলমান আপনাদের ভালো লেগেছে? হাত তুলে বলুন, ভালো লেগেছে? আপনাদের মনে কষ্ট দিয়েছে না দেয়নি? এইখান থেকে আমি প্রকাশ্য রাজ্য সরকারকে বলছি, অতএব আপনি ক্ষমা চান। যদি ক্ষমা না চান, আগামী দিন বুদ্ধদেব যেমন বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, যেমন বুদ্ধদেবের হাল হয়েছে, আগামী দিন আপনারও হাল ওটাই হবে। কেন আমরা গুনাহগার, আমরা গরিব হতে পারি, কিন্তু মসজিদের দুশ্মনের সঙ্গে, মাদ্রাসার দুশ্মনের সঙ্গে, আমার ধর্মের দুশ্মনের সঙ্গে কখনো আপোষ করে আমরা কাফের হতে পারবো না। তাই রাজ্য সরকারকে বলছি, যে কথা বলেছেন, অন্যায় করেছেন, এটা।
জন্য আপনি ক্ষমা চেয়ে নেন জাতির কাছে যে হ্যাঁ ভাই, আপনাদের বিষয়ে এটা বলা আমার ভুল হয়েছে। কেন সংবিধান যখন আমাদেরকে রাইট দিয়েছে আন্দোলন করার, তাহলে রাজ্য সরকার কেন নাক গলাতে গেল? এই আন্দোলন তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে হবে। আমরা তো বলবো কেন্দ্র সরকার নিপাত যাক, আমরা তো বলবো ওয়াকফ কালা কানুন মানছি না, কেন্দ্র সরকারের সংবিধান বিরোধী আইন মানছি না, আমরা তো বলবো ফ্যাসিস্ট চিন্তাবাদী কেন্দ্র সরকার মানছি না। সে জায়গায় হঠাৎ করে রাজ্য সরকার নাক গলালো কেন? বলুন, এটা ন্যায় করেছে না অন্যায় করেছে? আচ্ছা, এই নাক গলাবার কারণটা কি জানেন? আমার তো ধারণা দুটো। নাম্বার ওয়ান, কেন্দ্র সরকার আইন করলো, যেটা আগে বললাম, 12 বছর কেউ যদি ওয়াকফ দখল করে রাখে তাহলে ওয়াকফ তার হয়ে যাবে। পশ্চিম বাংলা রাজ্য।